হাজব্যান্ডের কথা না শুনলে যা হয় আর কি। কেন বলছি এ কথা জানো? আমরা যখন এই বাসাতে প্রথম আসছিলাম, পরের দিন সকালে স্নান করে আমি ছাদে কাপড় মেলতে গিয়েছিলাম। তো ওখানে একটা গাছে, জবা ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো সেখান থেকে মাত্র আমি দুইটা ফুল তুলেছিলাম যে ঠাকুরকে দিব। এরপর যে গাছ লাগিয়েছিল সে দেখতে পেয়ে এত চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল যে আমি ভাবছিলাম যে আমি যদি গোবিন্দ পূজাটা না দিতাম, ওই ফুলগুলো আমি ওনাকে দিয়ে দিতাম। তো ওনার কথা শুনে মনে হচ্ছিলো যে ঠাকুরের চরণ থেকে ফুলগুলো নিয়ে এসে ওনাকে দিয়ে দেই। তো আমার মনে হয় না যে ওনার কোনো কমন সেন্স আছে, বা উনি যদি একটু বুঝতো যে এই ফুলটা তো নষ্ট হয়নি, ওইটা গোবিন্দ চরণেই গেছে, তাহলে এত চিল্লাচিল্লি করতো না, বা একটা ভালো মস্তিষ্কের মানুষ কখনো এরকম ব্যবহার করতো না। তো যাই হোক, এ কথাটা আমি আর আমার হাজব্যান্ডকে বলি নেই যে শুধু শুধু আজাইরা ঝামেলা হবে, আর আমি এইসব ঝামেলা একদম পছন্দ করি না। তো গতকাল ছিল বৃহস্পতিবার।